আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে গ্রাম অঞ্চলের সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন, একটা পরিত্যক্ত ইটভাটা। ইটভাটাটা অনেকদিন ধরে বন্ধ আছে এবং তার চারপাশে সুন্দর একটা ভিউ। আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বিকালে উপভোগ অনেক সুন্দর লাগে এবং দেখতে ভালোই লাগে। আমি একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের চারিপাশের একটা ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমরা চারজন বেড়াতে আসছি, ওই দেখেন মোটরসাইকেলে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকলে পাশে পাবেন। আল্লাহ হাফেজ।